হ্যালো বন্ধুরা, আমার যা শরীর খারাপ হয়েছে, জানি না বাঁচবো না মরবো, কী হবে বলতে পারি না। দেখুন মুখে কেমন দাগ হয়ে গেছে লিভারের থেকে, এই যে দেখেছেন তো, এই দেখুন, এই দেখুন কী হালে দাগ হয়ে গেছে কপালে, সমস্ত জায়গায় দাগ হয়ে গেছে। খেতে পারি না ঠিকভাবে, কিছু করতেও পারি না, জানি না কপালে কি আছে। এই সাইডে ওই যে দেখুন, জানি না কি ট্রিটমেন্ট করলে ভালো হবে। রক্তের রিপোর্টে এইচবি ভাইরাস সংক্রমিত হয়েছি আমি, এখনও লিভারে অ্যাকশন করেনি, শুধু ভাইরাসটা শুধু দেখা দিয়েছে। যাই হোক, আবার দেখা হবে ভালো হলে। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আমার ডাক্তারি রিপোর্ট, রক্ত পরীক্ষা হয়েছে, এই যে এখানে রক্ত পরীক্ষা হয়েছে, ওষুধ, এই ওষুধ, হ্যাঁ, এত এই ওষুধপত্র কিনেছি, হ্যাঁ, এই খাচ্ছি, জানি না ভালো হব কি না, যদি ভালো না হয় আর ভিডিও করতে পারবো না।